Hello guys, welcome to my channel. আজকে আমাদের বাড়িতে হচ্ছে জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া। দেখুন কীরকম করে তালের বড়া বা ফুরুলি যেটাই বলুন, তার জন্য প্রথমে তালটাকে ভেঙে নেওয়া হচ্ছে। আর তালটা দেখুন কত বড় আর সুন্দর পেকেও গেছে, সেন্টটাও খুব ভালো বেরোচ্ছে। এবার এটাকে একটু এর খোলাগুলো ছাড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা কি সুন্দর খোলাগুলো সব ছাড়িয়ে নেওয়া হলো। এবার এটাকে ভালো করে এই হাতে করে দুই হাতে করে এভাবে এরকম করে নিয়ে এটাকে একটা পেতের উপর মিশতে হবে। পুরো সুন্দর মেজা হচ্ছে, দেখি কতটা মেজা হলো। দেখি মা তুমি তুলে একটু দেখাও। দেখুন বন্ধুরা একটুখানি মেজা হয়েছে, বাকিটা মেজে নিই। বন্ধুরা তাল মেজা কমপ্লিট হয়ে গেছে। এবার এটা দিয়ে আমরা যে কোনো জিনিস বানাতে পারবো, লুচি, তালের ফুরুলি আর পিঠে। দেখি কি করা যায় কোনটা। আজকে আমাদের বাড়িতে তালের ফুরুলি হচ্ছে বন্ধুরা, তার জন্য আগেই তালটা মেজে রেখেছি, দেখিয়েছি। জন্মাষ্টমী স্পেশাল হচ্ছে এটা, তার জন্য প্রথমে চালের গুঁড়ো নিয়ে নেওয়া হয়েছে আর তালের মাড়িটা নেওয়া হয়েছে। এটা ভালো করে একসঙ্গে মিক্সড করে নিতে হবে, মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা এটাতে একটু নুন অ্যাড করা হয়েছে আর লাস্টে একটু গুড় দেওয়া হবে। বন্ধুরা এটাতে গুড় অ্যাড করা হয়েছে, দিয়ে ভালো করে মিক্সড করে নেওয়া হচ্ছে, ভালো করে মিক্সড করে নেওয়া হচ্ছে। দেখুন এইভাবে। দেখুন বন্ধুরা এটা আমাদের পুরো মাখা কমপ্লিট হয়ে গেছে। গ্যাসে কড়া গরম করতে দেওয়া আছে। তেল গরম তেল গরম হচ্ছে বন্ধুরা, দেখুন তেলটা গরম হয়ে গেলে এক এক করে এবার ফুরুলিগুলো ছাড়বো। দেখুন বন্ধুরা এক এক করে ফুরুলিগুলো দিয়ে দেওয়া হচ্ছে তেলেতে।
কাঁচা বলছিস?
দেখুন বন্ধুরা কি সুন্দর ভাজা হচ্ছে ফুরুলিগুলো। দেখুন বন্ধুরা কি সুন্দর কালারটা হয়েছে। এবার এটা তুলে নেওয়া হচ্ছে। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন এগুলো। কড়াতে আবারও ফুরুলি ছাড়া হচ্ছে ভাজার জন্যে। এইভাবে সব ফুরুলিগুলোকে ভেজে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা আমাদের ফুরুলিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। কীরকম দেখতে হয়েছে একটু কমেন্টে জানান। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। Thank you.